নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। তো চলো আজ আমি তোমাদেরকে লাউয়ের পায়েস বানিয়ে শেখাবো কীভাবে লাউয়ের পায়েস বানানো হয়। এই যে আমি ফ্রেশ লাউ নিয়েছি এবং লাউটা যাতে কচি হয় সেদিকে লক্ষ্য রাখবে। আর লাউটাকে এভাবে ঘষে নিচ্ছি গ্রেটারে। এই যে এভাবে লাউটাকে আমি ঘষে নিলাম। এই যে আর লাউটা অবশ্যই কচি লাউ নিলে ভালো হবে। কড়াইটা গরম হতে দিয়েছি, হাফ চামচের মতো ঘি দিলাম আর এক চামচের মতো আমি সাদা তেল এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে পুরোটা ঘি দিয়েও বানাতে পারেন, খুব বেশি তেলের প্রয়োজন হয় না, তবে ঘিটা দিলে স্বাদটা বেশি ভালো হয়, ঘিয়ের ফ্লেভারটা ওঠে। এই যে এবার আমি যে লাউটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই যে আমি সবটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঘিয়ের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। লাউটা এভাবে ভেজে নিলে যে এক্সট্রা জলটা বেরোবে সেটা যাতে শুকিয়ে যায় ততক্ষণ অবধি আমাকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার দুটো তেজপাতা দিয়ে দিলাম আমি। যে জলটা এক্সট্রা যে জলটা বেরিয়েছিলো সেটা একদমই শুকিয়ে এসছে আমার। ততক্ষণ অবধি আমাকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর লাউটা প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবার এক বাটি আমি দুধ নিয়েছি, লিকুইড দুধ, সেটা দিয়ে দিলাম। আপনারা এখানে দুধের পরিমাণটা বেশি করতে পারেন, কারণ পায়েস তো, পায়েসে যতটা বেশি দুধ দেবেন ততই টেস্টটা বেড়ে যায়। এবার আমি দুধ দিলাম, দুধ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই যে কিশমিশ আমি দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে কিছুক্ষণ ফুটে যাক, ততক্ষণে আমি একটু গরম জলের সঙ্গে গুঁড়ো দুধ মিশিয়ে গুলে নিচ্ছি আর সেটা পায়েসের মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে যদি খোয়া থাকে খোয়া এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে বেশি পরিমাণ করে গুঁড়ো দুধ গুলে দিচ্ছি। এই যে দিয়ে আমি পায়েসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে আবারও মিশিয়ে নেব। আর এই অবস্থায় গ্যাসটা একদমই কম রাখবেন। এবার আমি একটু বেশি করে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি পায়েসটা আজ খেজুর গুড়ে বানাবো, তাই খেজুর গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা চিনি দিয়েও করতে পারেন, তবে এই শীতের সময় খেজুর গুড়ের স্বাদটা আর খেজুর গুড়ের পায়েস করলে যে গন্ধটা ওঠে সেটাও খুব ভালো হয়। আর আপনারা চাইলে এখানে চিনি বা নর্মাল যে গুড় থাকে সেটা দিয়েও আপনারা আখের গুড় দিয়েও এটা বানাতে পারেন। আমি খেজুর গুড় দিয়ে বানালাম। যে এটা দেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ঘিটাও আছে।
আর একটু দুধটা একটু কমে যাক। আর নামানোর আগে আমি হাফ চামচের মতো এবার ঘি দিয়ে দেবো আবারও পায়েসের মধ্যে। এই যে আবারও আমি হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম, প্রথমে দিয়েছি, আবার নামানোর আগেও একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে এবার আমি পায়েসটাকে নামিয়ে নেব। ঠান্ডা হলে অনেকটা বসে যাবে। এই অবস্থাতে এবার আমি নামিয়ে নিচ্ছি পায়েসটাকে। এই যে বাটিতে আমি নামিয়ে নিলাম এবং ওপর থেকে গার্নিশিং করছি চেরি দিয়ে। আপনারা এইভাবে একবার লাউয়ের পায়েস বানান, খেতে খুব ভালো হয়। একবার বানিয়ে দেখুন। আমার বাড়িতে এটা মাঝে মধ্যেই বানানো হয়। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এই যে লাউয়ের পায়েস আমার রেডি।